হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সম্বলপুর আজ আমাদের দ্বিতীয় দিন। আমরা ডেবরিগড় থেকে বেরিয়ে চলে আসলাম এই ওয়াচ টাওয়ারে। এখান থেকে বাঁধের খুব সুন্দর ওপর থেকে ভিউ দেখা যায়।
উঁচু জায়গা ধাপ কেটে কেটে এরকম একটা পার্ক তৈরি করা আছে। এই সিঁড়ি দিয়ে উঠতেই যা একটা চোখে পড়লো, এই দেখো কত বড় একটা ঘট।
সামনে যেই লম্বা উঁচু টাওয়ারের মতো দেখা যাচ্ছে, আমরা এখন ওই টাওয়ারের ওপরেই যাব। ভেতরে ঢুকতে দেখা গেল এখানে ওঠার একমাত্র উপায় হচ্ছে এই সিঁড়িগুলো। তো এই সিঁড়িগুলো এতটাই ছোট যে দুজনে একসাথে চলতেও পারবে না, আবার একসাথে কেউ নামতেও পারবেন না। যদি কেউ নামতে হয় তাহলে আপনাকে দাঁড়িয়ে যেতে হবে। উঠতে যতটা না কষ্ট হয়েছে, এরকম একটা ভিউ দেখে সে কষ্টটা কিন্তু আর কষ্ট বলে মনে হচ্ছে না। চারিদিকটা এত অপূর্ব সুন্দর সে বলে বোঝানোর মতো না। চারিদিকটা পুরো ছবির মতো সুন্দর, যেন চোখ ফেরানো যাচ্ছে না। চোখ যত দূরই যাচ্ছে তত দূরই দেখা যাচ্ছে শুধু জল আর জল। আমরা ওয়াচ টাওয়ার দেখে এবার বেরিয়ে পড়লাম নেহেরু পার্ক দেখার উদ্দেশ্যে। এখন যেহেতু দুপুরবেলা, সেহেতু লোকজন রাস্তাঘাটে কিন্তু একদমই কম ছিল।
আজ রোদের যা তাপ, তাতে যেন মনে হচ্ছে মুখ পুরো ঝলসে যাচ্ছে। এই রাস্তা ধরে আর কিছুক্ষণ গেলেই আমরা পৌঁছে যাব নেহেরু পার্কে।
চলে এসেছি আমরা নেহেরু পার্কে। আর গাড়িটা পার্কিংয়ের জায়গা ছিল, তো সেখানটায় পার্ক করে রেখে এসেছি। সামনেই একটা প্রি ওয়েডিং শ্যুট চলছিল, ওই জন্য আমরা তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে গেলাম।
সারাটা দিন ঘুরতে ঘুরতে এতটাই ক্লান্ত লাগছে যে আমার পক্ষে যেন এইটুকু হেঁটে যাওয়াও দুষ্কর মনে হচ্ছে। দূর থেকে রোপওয়েগুলো কিন্তু দেখা যাচ্ছে, দেখতে তো বেশ সুন্দর লাগছে। এবার আমরা যেখান থেকে এগুলো ছাড়ছে সেই জায়গাটায় যাব। এখান থেকে আমাদের রোপওয়েতে ওঠার জন্য টিকিট কাটতে হবে। তো আমাদের এক একজনের পড়েছে 84 টাকা করে। টিকিট তো কাটা হয়ে গেছে, তো এখান থেকে আমরা উঠবো রোপওয়েতে। তো এখানে লেখাও আছে রোপওয়ে সার্ভিস বলে।
দূর থেকে যেই পাহাড়টা দেখা যাচ্ছে, আমরা এই রোপওয়ে করে কিন্তু এখন ওই পাহাড়টিতেই যাব।
এখন যেহেতু দুপুরের সময়, তাই জন্য হয়তো লোকজন সেরকম একটা নেই। এই জায়গাটা পুরো ফাঁকা বললেই চলে, হয়তো বিকেলবেলা লোকজন হতে পারে। রোপওয়ের ওখানটায় পুরো ফাঁকা ছিল বলেই আমরা বসে পড়লাম। তো এটা আস্তে আস্তে এখন ওপরে উঠছে আর ভয়টাও কিন্তু একটু একটু করে বাড়ছে। আস্তে আস্তে ওপরে উঠছে আর এই মহাশয়ের মুখটাও কিন্তু আস্তে আস্তে শুকিয়ে আসছে। যাই হোক, তো আমরা এখন চলে এসেছি দূর থেকে যে পাহাড়টা দেখা যাচ্ছিল ওই পাহাড়ের ওপরে। যাই হোক, এত ভয় করছিল আসতে, কোনো মতে এখানে এসে পৌঁছেছি। তো এই পাহাড়ের ওপরেও কিন্তু একটা ওয়াচ টাওয়ার আছে, তো ওই ওয়াচ টাওয়ারে ওঠার মতো আমার আর শক্তি নেই। এর আশেপাশে একটু ছোট পার্ক মতো করে দেওয়া আছে আর দু চারটে দোকানপাটও আছে, কিন্তু সেখানে কোনো ভারী জলখাবার পাওয়া যায় না, শুধু কোল্ড ড্রিঙ্কস বা টুকটাক কিছু খাবার পাওয়া যায়। আর এখানে ছোট্ট একটা ভিউ পয়েন্ট মতো আছে, যেখানটা দাঁড়িয়ে ওই বাঁধটাকে দেখা যায়। আর সামনে ফুলগুলো কি সুন্দর লাগছে, তাই না? এখান থেকে আমিও একটা জুসের প্যাকেট কিনেছি, তো সেটা খেতে খেতে চললাম যেখান থেকে রোপওয়ে ছাড়বে সেইখানটায়। শীতকালের সময় আমরা সবাই চিন্তা করি যে কাছে পিঠে কোথাও ঘুরতে যাওয়ার জায়গা আছে নাকি। তো আমি বলবো এই উইকেন্ডে কটা দিন আপনারা কিন্তু এই হীরাকুদ বাঁধে এসে ঘুরে যেতে পারেন। জায়গাটা যতটা না সুন্দর, তার থেকেও সুন্দর এখানকার প্রকৃতি। এই সম্বলপুর জায়গাটা কিন্তু এই মন্দিরটাকে ঘিরেই নামটা হয়েছে। এই মন্দিরের নাম হচ্ছে শ্যামলেশ্বরী মন্দির। তো এই শ্যামলেশ্বরী মন্দিরের নাম অনুসারেই এই জায়গার নাম হয়েছে সম্বলপুর। মন্দিরের ভেতরে ভিডিও করার অনুমতি নেই, তাই ওখান থেকে ঠাকুর দর্শন করে আমরা চলে আসলাম সম্বলপুর জুতে। জুতে ঢোকার আগে এখান থেকে একটা টিকিট কেটে নিতে হবে, এই যে 10 টাকা করে যার মূল্য। সেই সম্বলপুর জুটা আমাদের এখন লাস্ট ডেস্টিনেশন। তো এখান থেকে আমরা যে স্কুটিটা রেন্ট নিয়েছিলাম সেটাও ফেরত দিয়ে দেবো। এখানে একটা ম্যাপ দেওয়া রয়েছে যাতে এই পুরো জুটা ঘুরতে কোনো অসুবিধা না হয়। এই দিকটায় অনেক হরিণ বসে রয়েছে, কিন্তু সেটাই ভিডিওতে দেখা যাবে নাকি দেখা যাক। তো এখানে জুম করে আমি দেখাচ্ছি, দেখো কত হরিণ বসে রয়েছে ভেতর দিয়ে। রোদটা এখন একটু পড়ে এসছে আর লোকজনের ভিড়ও আস্তে আস্তে বাড়ছে। সোজা চলে গেলে বাঘের দেখা মিলবে, তাই আমিও চলে গেলাম সোজা বাঘ দেখতে। মোটামুটি দেখে আমরা চলে যাব এখন বাইরে, কারণ যারাদের কাছে স্কুটি দেব তারা চলে এসছে। সম্বলপুর পার্ক থেকে আমরা চলে আসলাম সম্বলপুর সিটি। তো এইখান থেকে আমরা এখন বন্দে ভারত ট্রেনে উঠব।
স্টেশনটা কিন্তু খুব একটা বড় নয়, একদমই ছোট্টখাট্ট একটা স্টেশন। আর এত লোক যে যাচ্ছে, সবাই কিন্তু এই বন্দে ভারত ট্রেন ধরার জন্যই যাচ্ছে। আমি আগে কিন্তু কখনো বন্দে ভারত ট্রেনে উঠিনি, আজই আমার ফার্স্ট টাইম, তাই আমি এক্সাইটেডও বটে আর একটু টায়ার্ডও। স্টেশনে বেশিক্ষণ দাঁড়াতেও হয়নি আর ট্রেনটাও একদম রাইট টাইমেই ঢুকে গেছে। ট্রেনটা থামতেই উঠে পড়লাম, কারণ এখানে ট্রেনটা বেশিক্ষণ থামবে না। আর আমাদের সিট নাম্বার দেখে বসে পড়লাম। আর জানলা দিয়ে বাইরেটা এতটা সুন্দর দেখা যাচ্ছে, আর সূর্যটাও এখন অস্ত যাবে যাবে। এই যে আমি আর আমার বরমশাই। তো এখানে আমাদের এই খাবারগুলো দিয়ে গেল। এখানে অনেক কিছু দিয়েছে, ফুটি, কেক, চাও দিয়ে গেছে পরে, আরও অনেক বিস্কিট। ট্রেনটাও ছুটছে আর ওই পাহাড়গুলোও কিন্তু আমাদের সাথে সাথে ছুটছে মনে হচ্ছে, তাই না? এখান থেকে দেখাচ্ছে আর আধ ঘন্টা পরে আমরা নেমে যাব। তো এই ট্রেনটা পুরো পুরী যাবে, আর আমরা পুরী যাব না, সৌতমেরই একটা অফিসের কাজে তালচের যাচ্ছি, তো আমরা তালচেরে নেমে যাব। পুরো ট্রেনটা এরকম প্রত্যেকটা কামরায় এরকম বড় একটা উইন্ডো থাকে, যেটা তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এর পুরো ভিউটা এনজয় করতে পারো। বাথরুমে ঢুকতে ওপরে আছে একটা লাইট আর সামনে বড় একটা মিরর আছে। তো বাথরুমে ভালো বেশ বড়ই স্পেস আছে আর সামনে একটা বেসিন মতো করে দেওয়া আছে। আমি তো বসে বসে বোর হচ্ছিলাম, তাই জানলা দিয়ে তাকিয়ে তাকিয়ে এরকম সিনারি দেখতে কারই না ভালো লাগে বলুন। এখন প্রায় 7টা বাজে আর আমরাও তালচের স্টেশনে পৌঁছে গেছি। গাড়িটা একদম রাইট টাইমে ছেড়েছিল আর একদম রাইট টাইমেই পৌঁছে দিয়েছে। এই ট্রেনটা এখন পুরীতে গিয়ে থামবে। তো ওভারঅল আমার এক্সপিরিয়েন্স এই ট্রেনটায় বেশ ভালোই, আমার এই ট্রেনটা কিন্তু বেশ ভালোই লেগেছে। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট।